প্রিয় বন্ধুরা, আজকে বলবো কবে ইন্ডিয়ার টুরিস্ট ভিসা খুলে দেবে সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্টস, যৌক্তিক কমেন্টস করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। তো প্রিয় বন্ধুরা, ভারত বাংলাদেশের সম্পর্ক এবং এই সম্পর্কের উপর বেসিস করে সামনে টুরিস্ট ভিসা খুলে দিবে এটা আশা করা যায়, কারণ বিভিন্ন মাধ্যম থেকে জানা এবং আইব্যাক সেন্টার বা বিভিন্ন মেসেজ বা বিভিন্ন তথ্য থেকে জানা গেছে যে খুব শীঘ্রই ভারত বাংলাদেশের টুরিস্ট ভিসা খুলে দেবে। কারণ ইন্ডিয়াতে মালবাহী ট্রেন গমন করতেছে এবং অন্যান্য ট্রেনের যাত্রী সংকট এবং বিমানের ফ্লাইটের যাত্রী সংকট, সেই বিষয় নিয়ে দুই দেশে আলোচনা খুবই আশাব্যঞ্জক। এবং বিভিন্ন বর্ডারের কর্মরত কর্মকর্তাদের নিকট থেকে বিভিন্ন মেসেজ পাওয়া গেছে এই মার্চেই ভিসা খুলে দেওয়ার খুবই সম্ভাবনা। গতকালও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ওনার ব্রিফিংয়ের মাধ্যমে বোঝা যাচ্ছে খুব শীঘ্রই খুলে দেবে। কারণ হলো দুই দেশের সম্পর্ক এখন আগে প্রথম দিকে যেরকম ছিল আগস্টের পরে, এখন সেরকম নেই। বিভিন্ন বর্ডারের বিভিন্ন কর্মরত কর্মকর্তাদের এবং নিকট থেকে এবং ইন্ডিয়া বাংলাদেশে গমন ইচ্ছু বিভিন্ন ভাইদের নিকট থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা বা বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই খুলে দেবে। কারণ এটা দুই দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা একটি ব্যবসায়িক সম্পর্ক নিহিত এবং বাংলাদেশের কিছু মানুষের কিছু প্রয়োজনে ইন্ডিয়া গমন করে। কারণ আমরা যে সমাজে বাস করি, আমাদের প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো না থাকলে উভয়ের ক্ষতি, সেরকম দেশের ক্ষেত্রেও তাই। ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক অতীতেও খুব ভালো ছিল এবং বর্তমানেও আশা করি ভালো হবে এবং সেই ভালোর পরিপ্রেক্ষিতে ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই খুলে দেবে। এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন ব্রিফিংয়ে বোঝা যাচ্ছে যে এদের আলোচনা খুবই চলমান এবং আশাব্যঞ্জক। এটা কখনোই খারাপ বা ভুল মেসেজ নয়, এগুলো মেসেজ সঠিকভাবে প্রচার করা হয় এবং সেই মেসেজগুলো জেনে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আর ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্কের উপরে যে সমস্যাগুলো ছিল সেগুলো ধীরে ধীরে আলোচনার মাধ্যমে সমাধান হয়ে আসছে। আর এগুলো সমাধান হয়ে গেলে খুব শীঘ্রই ট্যুরিস্ট ভিসা খুলে দেবে। এবং ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়ার কিছু সিনড্রোম আমরা দেখতে পারতেছি, সেটা হলো তীর্থ ট্যুরিস্ট ভিসা। কারণ তীর্থ ট্যুরিস্ট ভিসার মাধ্যমে অনেকে ইন্ডিয়া গমন করতেছে এবং চলে আসতেছে এবং এটা খুব শীঘ্রই দিয়ে দেয়। এটা দেয় হিন্দু ভাই বোনদের, কিন্তু সকলের জন্য ট্যুরিস্ট ভিসা খোলার পর্যায়ক্রমে আলোচনা চলমান এবং এর মাধ্যমে দুই দেশের ব্যবসা বাণিজ্য এবং আন্তরিকতা আরও ভালোভাবে ফুটে উঠবে। কারণ হলো ট্যুরিস্ট ভিসার মাধ্যমে ইন্ডিয়াতে বিভিন্ন রকম ভ্রমণের ট্যুরিস্ট গাইড এবং বিভিন্ন হোটেল এবং ভ্রমণের বিভিন্ন স্পটগুলি এখন খুবই খরা অবস্থায় চলছে। কারণ ইন্ডিয়াতে ভ্রমণ ইচ্ছুক মানুষের 70%ই বাংলাদেশি এবং ভারত বাংলাদেশের সম্পর্ক সেই আদিকাল থেকে চলে আসতেছে, এটা এক নামে উপমহাদেশই বলা যায়। তো সেই জন্য ধীরে ধীরে এই সম্পর্ক আরও ভালো হবে এবং খুব শীঘ্রই ট্যুরিস্ট ভিসা খুলে দিবে বিভিন্ন বর্ডারের মাধ্যমে এবং বিভিন্ন লোকজন যাতায়াতের মাধ্যমে মেসেজগুলো পাওয়া যাচ্ছে। কারণ দেশের পরিস্থিতি যতটাই স্বাভাবিক হবে এবং এটা আরও দ্রুত খুলে দেওয়ার সম্ভাবনা ততই বাড়বে।